প্রথমেই বলি, হরিয়ানাতে গেরুয়া ঝড়, খবর পেয়ে গেছেন নিশ্চয়ই। বাংলাতে হবে তো? হবে তো? জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আমাদের সন্ত সমাজ অনেক আজকের কাজ ফেলে তারা এসেছেন। কেন এসেছেন? গতবারে জিয়ারউদ্দিন মোল্লা সাহেব গেরুয়া কাপড় খুলিয়েছিলেন, সবুজ কাপড় পরিয়েছিলেন। কেমন আছেন মোল্লা সাহেব? চিরদিন কাহারো সমান নাহি যায়। এক বছর পরে গেরুয়া লাগিয়েছে। হিন্দুর বাচ্চা, হিন্দুর বাচ্চা মরে যায়নি। আমরা কারোর ধর্মে হস্তক্ষেপ করি না, সনাতন আমরা। নিজের ধর্ম মানি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। জিয়ারউদ্দিন মোল্লা, আপনার কোনো অধিকার নেই আমার ধর্মে হস্তক্ষেপ করার। আমরা স্বামীজির শিষ্য। স্বামীজি বলে গেছেন, নিজ ধর্মের প্রতি আস্থা রাখো, অপর ধর্মকে শ্রদ্ধা করো। এই নীতিতে চলুন। আরজিকরের কথা মনে আছে? বিচার চাই তো? ওপারে ওপারে কুলতলিতে 10 বছরের বাচ্চা মেয়েকে কি করেছে এপারে খবর রেখেছেন তো? ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার মাটি আমার দেশ, ধর্ষকদের করব শেষ, তাই তো? আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ। মা, দিদি, বোন, মেয়ে কারোর সুরক্ষা নেই বাংলায়। মা দুর্গা দেবী, তুমি অভয়া শক্তি হয়ে আমাদের শক্তি দাও। আমরা এদের শেষ করব, আমরা এদের শেষ করব, আমরা এদের শেষ করব। সবাই ভালো থাকবেন। মায়েদের হাতে কিছু নতুন বস্ত্র অর্ঘ্য হিসেবে তুলে দেবো, দান নয়, অনুদান নয়। সবাই নিয়ে অষ্টমীর দিন স্নান করে শুদ্ধ কাপড় পরে মায়ের কাছে নিজের পরিবারের যেমন প্রার্থনা করবেন, প্রার্থনা করবেন আরজিকরের ডাক্তার বোনের জন্য, জয়নগরের কুলতলির ওই বাচ্চা মেয়েটার জন্য। আর বলবেন, মা, আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আমরা যাতে নারীর সম্মান, মা, দিদি, বোন, স্ত্রী, কন্যার সম্মান রক্ষা করতে পারি, এই শক্তি মা যাতে আমাদের দেন। সবাই খুব ভালো থাকবেন। শেষে একটা কথাই বলবো, जो বাঁটেগা ওই কাটেগা। আপনারা ভাগ হবেন না, সনাতনীরা ভাগ হবেন না। যোগীজি শিখিয়েছেন ইউপির লোককে, ভারতীয় বলতে, সনাতনী বলতে জাত পাতে ভাগাভাগি করবেন না। আমরা সবাই সনাতনী, আমাদের পরিচয় আমরা ভারতীয়, আমরা হিন্দুস্তানে থাকি, এই পরিচয় রাখবেন, ভাগ হবেন না। বাঁটেগা তো কাটেগা। জন্মাষ্টমীর দিন যোগীজি বলেছেন বৃন্দাবনে, এই কথাটা মাথায় রাখবেন। আজকে হরিয়ানাতে আমরা বাঁটিনি, তাই আমাদের কাটতে পারেনি। বাংলায় আমরা বেঁটে আছি, তাই আমাদের কাটে। আমরা বাংলাতে বাঁটবো না, আর আমাদের কাটতে দেব না, আমাদের কাটতে দেব না। জয় জয় শ্রীরাম। সনাতন হিন্দু ধর্ম কি, সনাতন হিন্দু ধর্ম কি। আমি বোন মনীষা, মিঠু, রেখা সহ অর্চনাদি সহ আমার দেবী শক্তিকে প্রণাম জানিয়ে আমার এই ছোট্ট কথা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব কি, জগজ্জননী মা সারদা মণি কি, স্বামী বিবেকানন্দ কি, প্রভু শ্রী চৈতন্য দেব কি, স্বামী প্রণবানন্দ মহারাজ কি, লোকনাথ ব্রহ্মচারী কি, জয় জয় শ্রীরাম। দুর্গা মাই কি, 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 সত্য সনাতন ধর্ম কি, গীতানাথ কি, তুলসী মাতা কি, তুলসী মাতা কি, গীতা মা কি। জয় শ্রীরাম। সবাই মিলে বলুন কৃষ্ণ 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 হরে রাম হরে রাম হরে রাম। সবাই ভালো থাকবেন।
আমাদের এখানকার মাতৃশক্তিরা এই পুজো করছে, তার কমিটি থেকে মারা একটু ওনাকে একটু সম্বর্ধিত। আর একটু ফটোটা দাও।
দুর্গা মাই কি, দুর্গা মাই কি, দুর্গা মাই কি।